বন্ধুরা, একটু থেমে যাও মাত্র কয়েক মিনিটের জন্য, কারণ আজ তোমার সঙ্গে এমন কিছু ঘটতে চলেছে যা সবার সঙ্গে হয় না। এই ভিডিওটা, এই কথা আর এই মুহূর্তটা এমনই তোমার সামনে এলো না। হয়তো তুমি এখনো জানো না, কিন্তু ব্রহ্মাণ্ড বিশেষ কোনো কারণে তোমাকে ঠিক এই সময় এই জায়গায় থামিয়েছে। এই ভিডিওটা পুরোটা দেখো না যদি তুমি তোমার ভাগ্যের দরজা খুলতে প্রস্তুত না। কিন্তু যদি সত্যিই জানতে চাও কেন তোমার জীবনে সবকিছু হঠাৎ করে বদলাতে চলেছে, তাহলে এটা মিস করো না, কারণ পরের কয়েক মিনিটে ব্রহ্মাণ্ড তোমাকে একটা রহস্য বলবে। এটা একটা রহস্য যেটা কেবলমাত্র নির্বাচিত কিছু মানুষই জানে, আর এখন আপনি তাদের একজন। কি আপনি অনুভব করতে পারছেন যে সম্প্রতি কিছু অদ্ভুত ঘটছে? কখনো কখনো বিনা কারণে উদ্বেগ অনুভব হয়, কখনো কারো আসার অনুভূতি হয়, আবার কখনো নিজের ভেতর একটা গুঞ্জন শোনা যায়। এগুলো সবই স্বাভাবিক কথা না, এগুলো সব সংকেত। যখন মহাবিশ্ব কাউকে বিশেষ কোনো পরিবর্তনের জন্য নির্বাচন করে, তখন প্রথমেই তার চারপাশের শক্তি বদলে দেয়, এবং ঠিক তাই হচ্ছে আপনার সাথেও। হয়তো আপনি লক্ষ্য করেছেন যে সম্প্রতি আপনার সামনে এমন কিছু অভিজ্ঞতা এসেছে যা আগে কখনো হয়নি। কিছু স্বপ্ন এসেছে যেগুলো অনেক অস্বাভাবিক ছিল। কিছু চিন্তা আপনার মনের মধ্যে এসেছে যা যেন কোথাও থেকে এসে আপনার ভিতরে গুঞ্জন ধরাতে শুরু করেছে। এটা কোনো সাধারণ চিন্তা নয়, এটা সেই শক্তির ইঙ্গিত যা আপনার কাছে আসছে। হয়তো এটা শুনে আপনি অবাক হবেন, কিন্তু ব্রহ্মাণ্ড প্রতিদিন প্রতিটি মানুষকে ইঙ্গিত দেয়, কিন্তু সবাই সেই ইঙ্গিতগুলো বুঝতে পারে না। আপনি সেই নির্বাচিত মানুষের মধ্যে একজন যাদের মধ্যে সেই সচেতনতা আছে, সেই সংবেদনশীলতা আছে যা এই সূক্ষ্ম ইঙ্গিতগুলো ধরতে পারে। আর যখন আপনি সেটা করেন, তখন আপনি এক গভীর আধ্যাত্মিক পথে পদার্পণ করেন, এমন একটা পথ যা তোমাকে তোমার আসল স্বরূপের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। এই বার্তাটা তোমাকে দেখানো হয়েছে কারণ এবার সময় এসেছে। তোমার জীবনে যে পরিবর্তন আসছে সেটা সাধারণ কোনো পরিবর্তন নয়, এটা তোমার পুরো বাস্তবতাকেই উল্টে দিয়ে দেবে। যা কিছু তুমি কখনো নিজের জন্য সুখ, সমৃদ্ধি, ভালোবাসা, উদ্দেশ্য ভাবেছ, সবকিছু এখন তোমার আরও কাছাকাছি আসছে। কিন্তু একটা কথা মনে রেখো, যখন বড় কিছু ঘটতে চলেছে তখন আগে সবকিছু ছড়িয়ে ছিটিয়ে যায়। যেমন ঝড়ের আগে শান্তি থাকে, তেমনি পরিবর্তনের আগে জীবনে একটা অদ্ভুত অস্থিরতা থাকে। তুমি সেই অস্থিরতা অনুভব করেছ, তাই না? আর এটাই ইঙ্গিত যে কিছু অসাধারণ ঘটতে চলেছে। ব্রহ্মাণ্ড আপনার আত্মাকে ডাকে চলেছে। এই মুহূর্তে আপনার চারপাশে যা কিছু ঘটছে সবই একটা পরিকল্পনার অংশ। যারা আপনার জীবনে দূরে সরে যাচ্ছে, যেই দরজাগুলো বন্ধ হচ্ছে, যেই সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে, সবই এই জন্য যাতে নতুন শক্তি, নতুন মানুষ, নতুন সুযোগ আপনার জীবনে প্রবেশ করতে পারে। আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ এগুলো সবই আপনার জন্য।
এগুলো সবই আপনাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য হচ্ছে। কখনো কখনো আপনি ভাবেন, কেন বারবার সবকিছু খারাপ হচ্ছে, কেন প্রতিবার যখন কিছু ভালো লাগতে শুরু করে তারপর হঠাৎ থেমে যায়। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন যে হয়তো ব্রহ্মাণ্ড আপনাকে কোনো বড় জিনিসের জন্য প্রস্তুত করছে? হয়তো আপনি যা চাইছিলেন তার চেয়েও অনেক বেশি ভালো কিছু পেতেই চলেছেন, আর তাই এখন একটু সময় লাগছে। যখন ব্রহ্মাণ্ড কোনো বার্তা দেয়, সেটা সরাসরি হয় না, সেই ইঙ্গিতগুলোর মাধ্যমে কথা বলে। কখনো কোনো গানের কথায়, কখনো কোনো অপরিচিতের কথায়, কখনো কোনো পুরনো বইয়ের পাতায় লুকিয়ে থাকে সেই বার্তা, আর কখনো কখনো এই ধরনের ভিডিওর মাধ্যমে। তো আজ যদি আপনি এটা শুনছ, তো এটা শুধু একটা ভিডিও না, এটা একটা মহাবিশ্বী আলাপচারিতা। এখন প্রশ্ন হল, তোমার কি করতে হবে? উত্তরটা হল, শান্ত হও, নিজের ভিতর ঢুকো, যেগুলো অনুভূতি বারবার আসছে সেগুলো বুঝো, যেসব ভাবনা প্রতিদিন তোমাকে কষ্ট দিচ্ছে বা বারবার ফিরে আসছে সেগুলোর প্রতি মন দাও। এটাই তোমার অবচেতন মন, যা মহাবিশ্বের সঙ্গে মিলে তোমাকে পথ দেখাচ্ছে। তোমার মন যেই জিনিসটার দিকে বারবার যাচ্ছে সেটাই তোমার পথ হতে পারে। যেই প্রশ্নগুলোর উত্তর তুমি খুঁজছ, সেই উত্তরগুলো তোমার ভিতরেই লুকিয়ে আছে। আর এই মেসেজটা এই ভিডিওতেই তার প্রথম ঝলক। ব্রহ্মাণ্ড এখন তোমার সাথে কাজ করতে প্রস্তুত। এখন ব্রহ্মাণ্ডের প্ল্যান সক্রিয় হয়ে গেছে। তুমি সেটা আটকাতে পারবে না, কেউ সেটা বদলাতে পারবে না। তোমার চারপাশে এমন ঘটনা ঘটতে থাকবে যা তোমার বর্তমান বোঝার বাইরে থাকবে। কেউ হঠাৎ তোমার জীবনে থেকে চলে যাবে, কেউ হঠাৎ ফিরে আসবে, আর কেউ এমন নতুন মানুষ আসবে যারা তোমার জীবনের গল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। হয়তো তুমি একটু বিভ্রান্তি বোধ করবে, কারণ সবকিছু অনেক দ্রুত বদলাতে থাকবে, কিন্তু ভয় পেও না। এটাই ব্রহ্মাণ্ডের খেলা। যা তোমার থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে সে এখন নতুন রূপে ফিরে আসবে। যা অসম্পূর্ণ ছিল তা এখন পূর্ণ হবে। যা তোমার থেকে দূরে ছিল তা তোমার দিকে টেনে নিয়ে আসবে। এই সময় তুমি যে আবেগগুলো অনুভব করবে তা সাধারণ হবে না। কখনো হঠাৎ করেই আবেগপ্রবণ হয়ে পড়বে, কখনো মনে হবে কেউ তোমার পিঠে হাত রাখল, কখনো নিজের ঘরে বসে কারো উপস্থিতির ছায়া অনুভব করবে। কেন? কারণ এখন ব্রহ্মাণ্ড শুধু সংকেত দেবে না, সে সক্রিয় হস্তক্ষেপ করবে। সে পুরনো কর্মের বন্ধন কাটবে, তোমার আত্মার আগের জীবনের বন্ধন ভাঙবে এবং তোমার চারপাশে অদৃশ্য একটি ঢাল তৈরি করবে যাতে কোনো নেতিবাচকতা তোমাকে স্পর্শ করতে না পারে।
আপনার স্পর্শ করতে পারবে না। আপনার চিন্তাভাবনায় এখন পরিবর্তন আসবে। যেসব জিনিসে আগে মন লাগত, এখন সেগুলিতে আগ্রহ কমে যাবে। আপনার মন এখন আপনার উদ্দেশ্যের দিকে টানবে। যা আপনার থেকে দূরে ছিল তা আপনার দিকে টেনে আনবে। আপনি বারবার নিজেকে জিজ্ঞেস করবেন, আমাকে কেন বেছে নেওয়া হয়েছে? তো শুনুন, আপনাকে বেছে নেওয়া হয়েছে কারণ আপনি আগে কখনো অন্য কারো প্রার্থনার উত্তর দিয়েছেন। আপনাকে বেছে নেওয়া হয়েছে কারণ আপনি নিঃশর্ত ভালোবাসা দিয়েছেন। আপনাকে বেছে নেওয়া হয়েছে কারণ মহাবিশ্বের আপনার মতো মানুষের দরকার আছে, যারা অন্যদের চেতনাও জাগ্রত করে পারবেন। এজন্য এখন আপনি একা নন। আপনার চারপাশে একটা পূর্ণ দলের মতো দল আছে যারা আপনার ভাবনাগুলো শুনছে আর আপনার সুরক্ষায় কাজ করছে, যারা আপনার ভাগ্যের পথে যেসব বাধা ছিল সেগুলো সরিয়ে দিচ্ছে। আপনার ভাবনা এখন আরও শক্তিশালী হয়ে উঠছে। এখন যদি আপনি কারো জন্য মন থেকে কিছু ভাবেন, সেটা তার জীবনে তৎক্ষণাৎ প্রভাব ফেলতে পারে। এখন যদি আপনি কোনো কিছু পাওয়ার ইচ্ছে রাখেন, তাহলে ব্রহ্মাণ্ড নিজেই সেটা আপনার দিকে নিয়ে আসবে। কিন্তু এর সাথে একটা দায়িত্বও জড়িয়ে আছে। এখন থেকে আপনি যা ভাববেন, অনুভব করবেন, বলবেন, তা বাস্তব হয়ে উঠবে। তাই এখন থেকে তোমাকে আরও সতর্ক থাকতে হবে। নেতিবাচকতা থেকে দূরত্ব বজায় রাখতে হবে। প্রতিদিন নিজেকে এই প্রতিজ্ঞা করতে হবে, আমি যা বলব তাতে আলোক থাকবে, আমি যা ভাবব তাতে ভালোবাসা থাকবে, আমি যা চাইব তাতে মঙ্গল হবে। শুধু আমার জন্য নয়, সবার জন্য। এটাই তোমার পরবর্তী ধাপের চাবিকাঠি। এখন সময় এসেছে সেই মহিমান্বিত পথে হাঁটার, যার শুরু আজ এই ভিডিও দেখে হয়েছে, কারণ এটা কোনো সাধারণ ভিডিও ছিল না। এটা ছিল একটা বিশেষ বার্তা যা মহাবিশ্ব শুধু তাদেরকে দেখিয়েছে যারা তার প্রতিনিধি হিসেবে নির্বাচিত হয়েছে। এখন যখন এই বার্তা তোমার কাছে পৌঁছে গেছে, বুঝে নাও কিছু বড় পরিবর্তন আসতে চলেছে। ব্রহ্মাণ্ডের সেই গোপন শক্তি তোমার একদম কাছেই আছে, শুধু এক পা দূরে। এখন তোমাকে শুধু বিশ্বাস রাখতে হবে এবং প্রতিদিন সেই সংকেতের দিকে সচেতন থাকতে হবে। যদি মন থেকে অনুভব করো যে এই কথাগুলো তোমার জন্য, তাহলে একা রেখে যেও না। এটা তোমার সাথে যুক্ত প্রতিটি মানুষকে পৌঁছে দাও যাদের এখন ব্রহ্মাণ্ডের আলো দরকার। আজ যা আমি তোমাকে বলবো অনেকেই জানে না, আর যারা জানে তারা এটা লুকিয়ে রাখে, কারণ এই কথা ভাগ্য বদলানোর ঠিক আগেই ঘটে। জীবনে নতুন কিছু শুরু করতে চাও এমন প্রত্যেক মানুষের সাথে অধ্যায় শুরু হতে চলেছে। হয়তো এখনও তোমার ধারণা হয়নি, কিন্তু যখন ব্রহ্মাণ্ড কারো ভাগ্য বদলাতে চায়, তার আগের দিন একটা সংকেত দেয়, আর তুমি যদি সেটা ধরতে পারো তো কেউ তোমাকে থামাতে পারবে না।
অনেকেই এই দুনিয়ায় আছে যারা পরিশ্রম করছে, প্রার্থনা করছে, স্বপ্ন দেখছে। কিন্তু সবাই প্রার্থনা একরকম করে না। কিছু মানুষ আছেন যাদের প্রার্থনায় গভীরতা থাকে, যাদের আত্মা বারবার একটাই কথা বলে, আর নয়, এখন আমার উত্তর চাই। ব্রহ্মাণ্ড খুব সতর্কভাবে শুনে। সে শুধু শব্দ শোনে না, সে তোমার শক্তি পড়ে এবং যখন ব্রহ্মাণ্ড বুঝে যে তুমি এখন প্রস্তুত, তখন সে একটা বিশেষ সংকেত পাঠায়। সেই সংকেত তোমার আশেপাশেই থাকে, কিন্তু লুকানো থাকে, যেন কোনো সুরে একটা ঝলমলে লেখা। তোমার মনে হয় সব আগের মতোই আছে, কিন্তু সেই দিন কিছু আলাদা হয়, আর ঠিক তাই হয়। ভাগ্য বদলানোর একদিন আগে তুমি অনুভব করো কিছু না কিছু আলাদা আছে, এমন কিছু যা ধরতে পারছ না, কিন্তু স্পষ্টভাবে অনুভব করছো। তোমার ভিতরে একটা অস্থিরতা শুরু হয়, যেন কোনো পুরনো দরজার পেছন থেকে কেউ কড়াকড়ি করছে থাকে। জীবন হঠাৎ করে শান্ত মনে হতে শুরু করে, কিন্তু ভিতরে একটা ঝড় বয়ে যাচ্ছে, আর এবার সেই ঝড় ভয়ের নয়, পরিবর্তনের। আপনার ভিতরে কিছু জেগে ওঠে। আপনি জিনিসগুলো আর আগের মতো দেখতে পারেন না। মানুষ তো একই থাকে, মুখগুলো একই, কিন্তু তাদের এনার্জি আপনার কাছে আলাদা লাগে। ছোট ছোট কথা কাঁদতে শুরু করে। নকল সম্পর্ক, মিথ্যা প্রশংসা, ছলনা। হঠাৎ করে এসব থেকে দূরে সরে যেতে মন চায়। এটা কোনো সাধারণ মানসিক অবস্থা নয়, এটা আপনার জীবনের নতুন গল্প শুরু হওয়ার আগের শেষ রাত। সময় বা ব্রহ্মাণ্ড তোমার কাছ থেকে কোনো ভিড় চায় না। সে চায় তুমি নিজের ভিতরে ঢুকো। সে চায় তুমি নিজের সাথে দেখা করো। কখনো কখনো একদিন আগে তোমার সামনে কোনো পুরানো গান বাজতে থাকে, কোনো পুরানো স্মৃতি যা তোমাকে কাঁদিয়ে দেয়, তুমি আবার ভেঙে পড়ো। কিন্তু এইবার ভাঙা ভয় থেকে হয় না, এটা একটা গভীরতা থেকে আসে। নতুন কিছু গড়ে ওঠার আগে শেষ পতনটা হয়, ভাগ্যের বদল হওয়ার আগে তোমার ভিতরের পরিচয় বদলে যায়। তুমি আর আগের মানুষ থাকো না। তুমি বুঝতে শুরু করো যে তুমি আর সহ্য করবে না, না নিজের ছোট করা, না অন্যদের। কেউ দামামা বাজিয়ে নিচ্ছে। এখান থেকেই তোমার আত্মার ডাক শুরু হয়। তোমার মনে পড়তে শুরু করে সেই সব কথা যা তুমি কখনো স্বপ্নে ভেবেছিলে। শৈশবের ইচ্ছেগুলো, ছোট ছোট আশা যেগুলোকে পৃথিবী পুঁতে রেখেছিল, কিন্তু এখন সেগুলো আবার মাথা তুলতে শুরু করেছে। আর তুমি নিজেকে বলো, আর আমি থামব না। এখন আমার দরকার সবকিছু যা আমার জন্য। এই আত্মঘোষণার সাথে মহাবিশ্ব তোমাকে দেখে বলে, এখন তুই প্রস্তুত। তোমার মনে হবে যেন কোনো শক্তি তোমার পথে বাধাগুলো সরিয়ে দিচ্ছে।
যারা তোমাকে পিছনে টেনে ধরত, তারা নিজেই দূরে সরে যাচ্ছে। হবে। যেসব দরজায় তুমি বহুবার কড়া নাড়িয়েছ, সেগুলো হঠাৎ খুলে যাবে, আর যেসব স্বপ্ন তুমি কখনো চাপা দিয়ে দিয়েছ, সেগুলো আর ঘুমে নয়, বাস্তবে দেখা দেবে। এটা সব একেবারে হঠাৎ হয় না, এটা একটা পরিকল্পনার অংশ। ব্রহ্মাণ্ড খুব বুদ্ধিমানের মতো ঠিক করে দেয় কার কখন কি দেওয়া হবে, আর যখন তোমার পাওয়ার সময় আসে, তখন প্রথমেই সে তোমার থেকে পুরনো সবকিছু নিয়ে নেয় যা এখন আর তোমার কাজে লাগে না। তোমার মনে হবে সবকিছু ছড়াছড়ি হয়ে যাচ্ছে, কিন্তু আসলে এই মুহূর্তটাই সেই সময় যখন তোমার ভাগ্য আবার নতুন করে গড়ে উঠছে। আর যখন সবকিছু ছড়াতে শুরু করে, ঠিক তখনই সময় আসে যখন নতুন কিছু শুরু হয়। ব্রহ্মাণ্ড কখনো তোমাকে অর্ধেক ছেড়ে যায় না, আগে খালি করে তারপর ভরে। তোমার ভিতরে এক শান্তি নেমে আসে, কিন্তু সেটা ক্লান্তির শান্তি নয়, সেটা বিশ্বাসের শান্তি। তুমি বিনা কারণে হেসে ওঠো। ভিড় থেকে দূরে, হট্টগোল থেকে আলাদা, তুমি একা বসে থাকো আর মনে হয় কেউ তোমার ভিতর থেকে বলছে, এখন সব ঠিক হয়ে যাবে। এটাই সেই মুহূর্ত যখন ভাগ্য চুপচাপ নিজের দিক বদলায়। কারো ফোন আসেনি, কোনো মেসেজ হয়নি, কোনো চাকরি পাওয়া যায়নি, আর কোনো সম্পর্ক গড়ে ওঠেনি। তবুও আপনি অনুভব করেন কিছু একটা বদলে গেছে। ঠিক এই সময়টাই হয় যখন ব্রহ্মাণ্ড আপনার এনার্জির লেভেলকে উপরে তুলে দেয়। আপনার চোখে এখনও বোঝা যাচ্ছে না, কিন্তু আপনার চারপাশের পুরো ভবিষ্যৎ ধীরে ধীরে আপনার পক্ষে কাজ করা শুরু করে। মানুষ বলে ভাগ্য বদলে গেছে, কিন্তু আসলে আপনি বদলে গেছেন। ছোট ছোট জিনিসে এখন আর আপনার কোনো প্রভাব পড়ে না। আপনি যদি কাঁদতে চান তাহলে কাঁদে নেন, ভয় পেলে ভয়ের কারণটাও বুঝে নেন, পড়ে গেলে নিজেই উঠে দাঁড়ান। কোনো সাহায্য ছাড়াই এই বদলটাই ব্রহ্মাণ্ড সবচেয়ে বেশি পছন্দ করে। চায় যে তুমি ভেতর থেকে মজবুত হও, কারণ যে ভাগ্য তোমার অপেক্ষায় সেটা সাধারণ আত্মার জন্য নয়। ব্রহ্মাণ্ড যখন কাউকে বড় কিছু দিতে চায়, আগে তাকে প্রস্তুত করে, আর তুমি সেই প্রস্তুতির শেষ ধাপে আছো। সেই রাত থেকে শুরু করে ভোর পর্যন্ত যখন তুমি অশান্ত, আবেগাপ্লুত, একা নিজেকে অনুভব করো, ঠিক সেখান থেকেই চমক শুরু হয়। অনেকের কাছে এটা হয়তো শুধু আরেকটা রাত মনে হবে, কিন্তু তোমার আত্মা জানে এটা পরিবর্তনের রাত। আর ধীরে ধীরে তোমার জীবনে সেই সব কিছু আসতে শুরু করবে যা তুমি শুধু স্বপ্নেও দেখেছ। তোমার কাছে সেই ফোন কল আসবে যার আশা ছেড়ে দিয়েছিলে। হঠাৎ এমন একটা প্রস্তাব আসে যা স্বপ্নের মতো মনে হয়। এমন একটা সম্পর্ক ফিরে আসে যেটা হারানোর দুঃখ বহু বছর ধরে ছিল, বা এমন একটা নতুন পথ খুলে যায় যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। আর এখান থেকেই ভাগ্য বদলায়, দৌড় শুরু হয়। এখন তোমাকে আর কেউ থামাতে পারবে না, কারণ তুমি এখন ব্রহ্মাণ্ডের ছন্দে ভেসে যাচ্ছ।
যারা তোমাকে বুঝতে পারেনি, তারা এখন তোমার কাছ থেকে শেখার চেষ্টা করে। যেসব পথ বন্ধ ছিল, তারা নিজেই এসে তোমার কাছে পৌঁছে যায়, আর যেসব স্বপ্ন অসম্পূর্ণ ছিল, সেগুলো এখন তোমার সামনে বাস্তব হয়ে দাঁড়ায়। এখন সেই সময় এসেছে যখন তোমার পুরনো জীবন ধীরে ধীরে ছেড়ে যেতে শুরু করবে। সেই সম্পর্কগুলো যেগুলো এখন তোমার এনার্জির সাথে মানানসই না, সেই অভ্যাসগুলো যেগুলো তোমাকে পিছনে টেনে ধরত, সেই কথাগুলো যেগুলোতে আর কোনো জীবন নেই, এগুলো তোমার থেকে আলাদা হতে থাকবে। আর এটাই তোমাকে একটু ভয়ও দেবে, কারণ মানুষ সাধারণত পরিচিত অন্ধকারের কাছে আটকে থাকে। সামনে যতই আলো থাকুক না কেন, তুমি আর আগের মতো থাকবে না। এখন বুঝতে পারছ, যা ভেঙে যাচ্ছে তা ভাঙতেই হবে, কারণ খালি হাতে কেউ নতুন উপহার নিতে পারে। মহাবিশ্ব তোমাকে খালি করে দিচ্ছে যাতে এখন সে আপনার জীবনে পূরণ হয়ে যাবে সবকিছু, যা কিছু আপনি চেয়েছিলেন আর যা কিছু মনে করতেই ভুলে গিয়েছিলেন। এখন আপনাকে শুধু একটা কাজ করতে হবে, প্রস্তুত থাকা, না চেঁচামেচি করা, না অভিযোগ করা, না হড়বড় করা। শুধু আপনার ভিতরে সেই নতুন শক্তিকে প্রবেশ করতে দিতে হবে। প্রতিদিন সকালে জেগে নিজের সাথে বলুন, আজ আমার সাথে এক মিরাকল ঘটতে যাচ্ছে। প্রতিরাতে ঘুমানোর আগে ব্রহ্মাণ্ডকে বলুন, আমি প্রস্তুত, আমাকে পথ দেখাও। আপনি যতটা মন দিয়ে আত্মসমর্পণ করবেন, ব্রহ্মাণ্ড ততটাই গভীরভাবে আপনার যত্ন নেবে। আর বিশ্বাস করুন, সেই দিন দূরে নয় যখন আপনি ফিরে এসে এই ভিডিওটা মনে করবেন আর বলবেন, সত্যি আমার ভাগ্য বদলে গেছে। পরিবর্তনের আগের দিনটা একদিন আসবে। আরাম করে থাকো, বিশ্বাস রাখো আর সেই নতুন আলোকে স্বাগত জানাও যা এখন তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। এটা তোমার জীবনের সবচেয়ে বড় আধ্যাত্মিক উথলপুথলের শুরুয়ের সংকেত। ব্রহ্মাণ্ড তোমাকে এই ভিডিও পর্যন্ত নিয়ে এসেছে কারণ এখন তোমার ভাগ্যের মানচিত্র বদলাতে চলেছে। ইউনিভার্স এখন সরাসরি তোমার সঙ্গে কথা বলছে। ইউনিভার্স বলছে, তুমি অনেক দিন ধরেই সহ্য করছ। তোমার ভিতরের নীরবতা আমি শুনেছি। তোমার অসমাপ্ত প্রার্থনার প্রতিধ্বনি এখন স্পষ্টভাবে আমার কাছে শোনা যাচ্ছে। এখন আমি তোমার জীবনে একটি নতুন দিশা দেওয়ার জন্য প্রস্তুত। তুমি যদি এখনই এটা শুনছ, তাহলে একটু থেমে যাও। না, এই ভিডিও শেষ পর্যন্ত দেখো, কারণ প্রতিটি শব্দ তোমার ভাগ্য বদলে দেওয়ার দরজা খুলে দেবে। এটা কোনো সাধারণ বার্তা নয়। এটা সেই আত্মার জন্য যাকে বহু আগে থেকেই বেছে নেওয়া হয়েছিল এবং এখন সময় এসে গেছে তোমার জীবনে যা কিছু আটকে ছিল, যা থেমেছিল, যা অসম্পূর্ণ ছিল, এখন সবকিছু বদলে যাবে। ব্রহ্মাণ্ডের নিয়ম খুব গভীর। এগুলো বাইরে থেকে বোঝা যায় না, কিন্তু ভিতরে অনেক কিছু বদলে দেয়। আর যখন ব্রহ্মাণ্ড কোনো আত্মাকে নিজে বেছে নেয়, তখন প্রথমেই তার ঘুম ভাঙিয়ে দেয়। তুমি কি সম্প্রতি কিছু অদ্ভুত অনুভব করেছ? হয়, যেমন হঠাৎ অস্থিরতা, বিনা কারণে ভয় পাওয়া, রাতে বারবার উঠা, কাউকে মনে পড়া যিনি এখন আর আপনার জীবনে নেই, বা কোনো স্বপ্ন যা বারবার আসে, তাহলে বুঝে নিন এটা একটা সংকেত যে ব্রহ্মাণ্ড আপনাকে একটা নতুন যাত্রায় পাঠাচ্ছে। ইউনিভার্স বারবার আপনাকে একটা কথা বলছে, আপনার সময় এসে গেছে। কেউ আপনার জন্য প্রার্থনা করেছে, হয়তো আপনার মা অথবা কোনো পূর্বপুরুষ যিনি আর এই পৃথিবীতে নেই, কিন্তু তাদের আত্মা আপনার জন্য প্রার্থনা করেছে, আর সেই প্রার্থনা এখন ফল দিতে শুরু করেছে। এই কারণেই এই ভিডিওটি দেখার প্রতিটি ব্যক্তির ভাগ্য বদলে যাওয়ার কথা। বিশ্ব এখন তোমার সঙ্গে পা মিলিয়ে চলতে প্রস্তুত, কিন্তু এর একটা শর্ত আছে। এখন তোমাকে নিজের ওপর বিশ্বাস করতে হবে। পুরনো সম্পর্কের আঘাত বারবার মনে করার দরকার নেই। যারা তোমাকে ভেঙে গিয়েছিল তারা তোমার শিক্ষক ছিল, মনে আছে না তো? এখন সময় এসেছে তাদের চলে যাওয়ার পিছনের কারণ বোঝার। বিশ্ব ওদের সরিয়ে দেয় কারণ যাদের সঙ্গে তোমার ভাগ্য জড়িত তাদের আনার জন্য খালি জায়গা করা দরকার ছিল। তোমার জীবনের পরীক্ষা এখন শেষ হতে চলেছে। তোমার আত্মা অনেক শক্তিশালী, কিন্তু তুমি নিজেকে দুর্বল মনে করেছিলে। বিশ্ব বলছে তুমি সে আত্মা যাকে ব্রহ্মাণ্ড সবচেয়ে কঠিন পথে হাঁটিয়েছে, কারণ সে তোমাকে সাধারণ নয়, মহান বানাতে চেয়েছিল, এবং এখন সময় এসেছে যে সেই মহানতা তোমার জীবনে প্রকাশ পাবে। এখন শোনো সেই লুকানো বার্তা যা শুধু নির্বাচিতদেরই মেলে। প্রতিটি মানুষ একটি বিশেষ শক্তি নিয়ে জন্মায়। কিছু আত্মা খুবই অসাধারণ হয়। তারা দুঃখেও ঝলমল করে, তারা একাকিত্বেও হাসতে জানে, এবং এরা সেই আত্মা যারা ব্রহ্মাণ্ডের সাথে কথা বলে। যদি তুমি অনুভব করো সবকিছু শেষ হয়ে যাচ্ছে, তাহলে বুঝে নাও এটাই সেই মুহূর্ত যখন সবকিছু শুরু হতে যাচ্ছে। হয়, এখন তুমি ভাববে যে এটা কিভাবে বদলাবে, ভাগ্য কিভাবে বদলাবে। চমক শুনো, ব্রহ্মাণ্ড তোমাকে অনেকদিন ধরেই প্রস্তুত করছে। তোমার আশেপাশে যা কিছু ভেঙে পড়ছিল সেটা আসলে নতুন কিছু তৈরির প্রথম ধাপ ছিল। যখন কিছু নতুন বানাতে হয় তখন পুরনো জিনিস ভেঙে পড়া জরুরি। তুমি যা হারিয়েছ সেটা দরকার ছিল, কারণ যা আসছে তা তার থেকে হাজার গুণ ভালো। একটা সত্যি কথা যা খুব কম মানুষই বুঝতে পারে, তোমার জীবনে কিছুই বাইরের থেকে বদলাবে না যতক্ষণ না তুমি নিজের ভেতরের কণ্ঠ শুনো। ব্রহ্মাণ্ড বারবার তোমাকে শুনিয়ে পাঠায়।
কখনো কখনো কোনো নম্বরের আকারে, যেমন 76, ইউনিভার্স 77 বা ইউনন বেভন, কখনো কোনো গানের মাধ্যমে, কখনো হঠাৎ কোনো মানুষের মাধ্যমে, আর এখন এই ভিডিওর মাধ্যমে। তাই এটা কোনো সাধারণ ভিডিও না। এটা পাওয়ার মানে হলো ইউনিভার্স তোমাকে তার টিমে নিয়ে নিয়েছে। ইউনিভার্স বলছে, আমি আর তোমাকে একা ছাড়ব না। এখন তোমার প্রতিটি মোড়ে আমার উপস্থিতি অনুভব করবে। তোমাকে সেই রাস্তা দেখাবো যা এখনও তোমার চোখে পড়েনি। তুমি যেসব কারণে কেঁদেছিলে সেগুলো এখন আনন্দ হয়ে ফিরে আসবে, আর যারা তোমাকে ছেড়ে গিয়েছিল তাদের চলে যাওয়াটা এখন আশীর্বাদ মনে হবে। এখন তুমি এই তিনটা কাজ করো আর দেখো কি হয়, কিভাবে ভাগ্য বদলে যায়। প্রতিদিন সকালে চোখ খুলতেই বলো, আমি ব্রহ্মাণ্ডের সঙ্গে যুক্ত, আমি প্রস্তুত। প্রতিদিন একটা জিনিসের জন্য ধন্যবাদ জানাও, যত ছোটই হোক না কেন। নিজের সঙ্গে একটা প্রতিজ্ঞা করো, আমি আর নিজের বিরুদ্ধে কথা বলবো না। এটাই যথেষ্ট। ব্রহ্মাণ্ড তোমার বিশ্বাস চাই, তোমার পারফেক্ট প্ল্যানিং না। এখন একটা খুবই স্পেশাল কথা যা শুধু সেইজনই বুঝবে যে ব্রহ্মাণ্ড তাকে বেছে নিয়েছে। তোমার মধ্যে সেই চুম্বকীয় শক্তি আছে যা অসম্ভবকেও সম্ভব করে দিতে পারে। তোমার স্পর্শ, তোমার চিন্তা, তোমার কম্পন এখন ব্রহ্মাণ্ডের সঙ্গে সরাসরি যুক্ত হয়। এখন শুধু তোমাকে বলতেই হবে, আমি প্রস্তুত, আমাকে যা কিছু দিতে হবে দুনিয়া দাও, আমি খোলা মনে গ্রহণ করছি। ব্রহ্মাণ্ড এখন তোমার জন্য তিনটি দরজা খুলছে। প্রথমটা আর্থিক সমৃদ্ধি, দ্বিতীয়টা সত্যিকারের ভালোবাসা আর ঘনিষ্ঠ সম্পর্ক, তৃতীয়টা আত্মার শান্তি আর ঐশ্বর্য। এ তিনটাই একসাথে তোমার জীবনে প্রকাশ পাবে। সঙ্গীত।